নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্বে। আমি সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি ময়দা দিয়ে বানাবো খেজুর বীজ, আপনাদের বানিয়ে দেখাবো। সম্পূর্ণ পর্বটা সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন ময়দাটা মেখে নিই, একটুখানি তুলে রেখে দেবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সাদা তেল। আর এটা খেজুর বীজগুলো যে আমি বানাবো, বানিয়ে কিন্তু আমি তেলে ভাজবো, ভাজলেই রেডি হয়ে যাবে। খুব সুন্দর লাগে। ময়দাটায় তেল লবণ ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। আমি চিনির জল করে রেখে দিয়েছি, এই যে চিনির জলটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। আপনারা গুঁড়ো চিনিও দিতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। ময়দাটা একটু শক্ত করেই মাখতে হবে। চাকতার উপরে ভালো করে রেখে অনেকক্ষণ পরে একটু মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। দিদি ভাই, আমি এবার বানিয়ে নেব। একটুখানি ময়দা নিয়ে নিলাম, নিয়ে একটু লম্বা করে হাতের সাহায্যে এই যে একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে বানাবো খেজুর বীজ। এই যে দেখুন হয়ে গেল, কত সুন্দর না? এই দেখুন, আমি এইভাবে সব বানিয়ে নেব। দেখতে দেখুন কত সুন্দর লাগছে, আর খুব সহজ, ঝটফট বানিয়ে ফেলবো। হয়ে গেল। আপনারা চাল গুঁড়ো দিয়েও করতে পারেন, ময়দা দিয়েও করতে পারেন। প্রথমে গোল করে নিলাম, তারপরে একটু লম্বা করে নেব। এই যে হাতের তালুর সাহায্যে এই যে হয়ে গেছে। এবার আমি একটা কাঠি দিয়ে মাঝখানে চেপে দেবো। এই যে দুভাগ করে দিলাম, হয়ে গেল। হাত দিয়ে একটুখানি এরকম চেপে দেবেন, একদম খেজুর বীজ। তেলে ভেজে নিলেই রেডি।
দিদি ভাই খুব সুন্দর লাগছে না? আপনারাও কিন্তু এইভাবে বানাবেন, বানিয়ে তার কমেন্টে জানাবেন কিন্তু। দেখুন কত সুন্দর করে বানিয়ে ফেলছি, আর কত তাড়াতাড়ি, আর কত সুন্দর একটা রেসিপি। দেখুন কতগুলো বানিয়ে ফেলেছি। আমি এইভাবে সবগুলো বানিয়ে ফেলবো। দিদি ভাই কতগুলো বানিয়ে ফেলেছি দেখুন, এই যে কত সুন্দর হয়েছে না? আপনারাও কিন্তু এইভাবে খুব সহজ তো, আপনারা দেখলেই একবার বানাতে পারবেন। খেজুর যে খান আপনারা, বীজটা তো এরকমই। দিদি ভাই এই যে দেখুন কতগুলো বানিয়ে ফেলেছি। দিদি ভাই বানানো হয়ে গেছে সব, এইবারে তেলে ভাজবো একদম মুচমুচে করে, দারুণ টেস্টি। বন্ধুরা এবার আমি খেজুর বীজগুলো ভেজে নেব। মানে তেলটা একটু কম গরম হলে তখন দেবেন, বেশি গরম হয়ে গেলে কেননা অতিরিক্ত ফুলে যাবে। আর একটু কম গরম হলে পরে তেলটা তাহলে ভালো হবে, কেননা খেজুর বীজগুলো যদি ফুলে যায় তাহলে দুপাশেটা যেই ভাঙা জায়গাটা কিন্তু জয়েন হয়ে যেতে পারে। এই দেখুন তেলটা কিন্তু একদম হালকা গরম হয়েছে। দিদি ভাই এইরকম দেখুন, আজ কিন্তু একদমই নাই উনুনে, হালকা জালে ভেজে নিতে হবে। আস্তে আস্তে জাল দিয়ে একদম সুন্দর করে ভেজে নিতে হবে। দিদি ভাই ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম সব। কত সুন্দর করে ভেজে নিয়েছি এই যে। আপনারা আরো লাল লাল করতে পারেন, আমি তো এইভাবে ভেজে নিলাম তেলে। কত সুন্দর হয়েছে দেখুন এই যে। দিদি ভাই খেজুর বীজ তো বানানো হয়ে গেছে, আবার ভাজাও হয়ে গেছে, তেলে মুচমুচে করে ভেজে নিয়েছি। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।